এই হচ্ছে মালতোমা ফলস পুরোটা। ওপরের সাইড থেকে ঝর্ণাটা এসে নিচের সাইডে আরেকটা ঝর্ণা হয়েছে।
মেঘলা mystic environment, I really love.
খুবই সুন্দর জায়গা।
চিক ফিলেতে আমরা এখন ব্রেকফাস্ট করব।
সি
কলাম্বিয়া রিভারের পাশ দিয়ে চলেছি, রাস্তাটা বেঁকে চলে গেছে। দেখতে পাচ্ছেন শিমুল এখানে পুরো পাখি হয়ে গেছে। এই অরেগনের হাইওয়েটা বানানোর সময় যে রক্সগুলো পাওয়া গেছে, বাট আপনাদেরকে জানিয়ে রাখি it's pretty hot, গুঁড়ামরিচ রীতিমতো।
হ্যালো দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul Story.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আজকে আমাদের ওরিগনের থার্ড ডে মর্নিং স্টার্ট হয়ে গেল। রেইনি মর্নিং, বাইরে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। আজকে সারাদিনের ফোরকাস্টই মোটামুটি এরকম চলবে বৃষ্টি। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি সকালবেলা। আমাদের সাথে যথারীতি তৌহিদ ভাই এবং তানিয়াপু আছে।
Hello, good morning.
তৌহিদ ভাই, কেমন লাগতেছে বলেন rainy morning?
In the middle of the trip.
অসম্ভব সুন্দর মেঘলা mystic environment, I really love it.
ভালো লাগছে, আরো দুই তিন দিন থাকতে পারলে আরো ভালো লাগতো। আনফরচুনেটলি আমরা চলে যাচ্ছি কালকে। Recommended place to come here.
আচ্ছা, গতকালকের গতকালকে যে আমরা ঘুরলাম কোস্ট লাইনে, এটার মধ্যে হাইলাইট অফ the day বলেন কোনটা ভালো লাগছে, কি ভালো লাগছে, কি করলেন?
Highlight of the day ছিল পুরো রোড ট্রিপটাই সুন্দর ছিল। সাউথ ইস্ট এশিয়ান ভাব, সামটাইমস বর্ষাকালের বাংলাদেশ ভাবটা একটু ছিল পুরো ল্যান্ডস্কেপিং ওয়াইজ। এবং সবচেয়ে সুন্দর ছিল বিকেলবেলা আমরা যখন সি বিচে এসেছিলাম, ক্যানন বিচে, কাইন্ড অফ বাংলাদেশের কক্সবাজার ফিলিং দিচ্ছিল। যদি কেউ বালিতে যেয়ে থাকেন, বালিতে যে স্যান্ডি বিচগুলো আছে বা মালয়েশিয়াতে যে স্যান্ডি বিচগুলো আছে, ওই ধরনের ফিলিং পাওয়া যায়। সো খুবই সুন্দর জায়গা। <laughs>
Okay, what about you?
আমার অপিনিয়ন নেই, বউ যা বলছে তাই ঠিক।
Yeah, there you go. Okay, good morning সবাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ, সো আজকে থার্ড ডে আমাদের শুরু হচ্ছে আমাদের কন্টেন্টে। অ্যান্ড রিমেম্বার, আমরা আজকে বেশ কয়েকটা জায়গায় যাব। যদিও বৃষ্টি আমাদের প্ল্যানে কোনো বাধার সৃষ্টি করতে পারবে না, আমরা ডিটারমাইন যাব। আমার সাথে কনফিডেন্ট লোকজন আছে, আমরাও কনফিডেন্ট। সো আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা কিন্তু অরেগন আগেও এসেছি, এই জায়গাগুলোতে আগেও মোটামুটি গিয়েছি, কিন্তু আমরা কন্টেন্ট করতাম না তখন, যার কারণে আপনাদের সাথে আমাদের এভাবে দেখানো হয়নি। অনেক অনেকটা আমরা ক্যামেরা ছিল আমাদের, বা পছন্দসই ক্যামেরা ছিল না, যার কারণে আমরা কাজ করিনি বা কাজ করাইনি। তো ফ্যাক্ট হচ্ছে, এখন আজকে যে জায়গাগুলোতে যাব সেই জায়গাগুলোতে একটু ভিডিওতে ডিসরাপ্ট হতে পারে ফর the বৃষ্টি, বাট তারপর আপনাদেরকে আমরা দেখাবো, সাথেই থাকুন। আমরা যাচ্ছি হচ্ছে ইস্টের সাইডে, অরেগন ইস্ট সাইডে। এতক্ষণ ছিলাম আমরা ওয়েস্ট সাইডে, because of the sea side, এটাকে বলে সি সাইডে। সি সাইড থেকে আমরা এখন পোর্টল্যান্ড শহরের ভেতরে যাচ্ছি এবং পোর্টল্যান্ড থেকে আরেকটু ইস্টের দিকে যাব, কলাম্বিয়া রিভারের এই পাশে ওয়াশিংটন আর ওই পাশে হচ্ছে অরেগন। এই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক রিভারের পাশ দিয়ে যে রোডটা গেছে সেই রোডটা দিয়ে। সাথেই থাকুন। আমরা বৃষ্টি স্নাত রাস্তা দিয়ে ড্রাইভ করে এগিয়ে চলেছি পোর্টল্যান্ডের দিকে। ওই সিটি দিয়ে আমরা চলে যাবো আরও ইস্টের দিকে। ইস্টের দিকে গিয়ে তারপর আমরা কলাম্বিয়া রিভারের সাইডগুলোতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে, সো আমরা এখন স্টপ বাই করেছি ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্ট করব আমেরিকার বিখ্যাত একটা ব্র্যান্ড, যারা কানাডা থেকে দেখছেন বা ইউরোপ থেকে দেখছেন আমি জানি না তারা চেনেন কিনা, চিকফিলে। চিকফিলেতে আমরা এখন ব্রেকফাস্ট করব। চিকেনের বিভিন্ন আইটেম পাওয়া যায়, বিস্কিট পাওয়া যায়, হ্যাশ ব্রাউন পাওয়া যায়, সসেস পাওয়া যায়। Let's go in. ওকে, মজার ব্যাপার হচ্ছে এদের অর্ডারের সাইডটা এখানে আর পুরা সাইডটা হচ্ছে এই পাশে।
সো আমাদের খাবার চলে আসছে, আমরা অনেক কিছু অর্ডার দিয়ে দিয়েছি সকালবেলা। The fact is ওদের টেন থার্টি পর্যন্ত ব্রেকফাস্ট থাকে, বাট আমরা তো এগারোটায় রিচ করছি, so there is no breakfast item. এখন আমাদেরকে আদার আইটেম অর্ডার দিতে হয়েছে মেইন এন্ট্রিজ থেকে। মিথুন অর্ডার দিচ্ছে অরিজিনাল চিকেন ডিলাক্স আর সি
উঠায় দেখো, ওয়াও,
এটা হচ্ছে আমাদের একটা order, R this is the other one, এটা হচ্ছে গ্রিল চিকেনের অর্ডার, এটা আমি দিচ্ছিলাম। Cheese, grill chicken, tomato, lettuce. This is the one যেটা কিনা আমি চাচ্ছিলাম because of this boiled egg. সকালবেলা একটু এগ না হইলে কেমন জানি লাগে। এটা একটা স্যালাড বোল ওদের, আর হচ্ছে কফি। আর এটা হচ্ছে ওদের French ফ্রাইজের চেহারা একদমই আলাদা, it's kind of waffle.
ওদের ফ্রেঞ্চ ফ্রাইটা different.
ওয়াফেলের ইয়ে শেপটা এরকম হয় আমাদের, তাই না?
Yes,
ওয়াফেলের শেপ এরকম হয়। আর তো ড্রেসিং, স্যালাড এগুলো থাকবেই। আর মিথুন এটা অর্ডার দিছে seasonal চেরিবেরি Sprite.
seasonal drink, স্প্রাইটের cherry berry, Sprite company.
ওকে গাইস, সো আমরা ডাউনটাউনে যে জায়গাটায় যেতে চাচ্ছিলাম সেই জায়গাটায় আর গেলাম না। এখন আমরা ওই জায়গাটা গেছি আসলে, গিয়ে দেখলাম যে একটু স্কেচি লাগছে, আমাদের কাছে ভালো লাগে নাই। But Portland downtown is very big, আপনাদেরকে সময় পেলে কখনো পোর্টল্যান্ড ডাউনটাউনটা আলাদা করে দেখাবো। এখন আমরা ডাউনটাউনটা ক্রস করে যাচ্ছি, ইস্টের দিকে যাচ্ছি। আমরা ছিলাম আসলে ওয়েস্টের দিকে, যেটা হচ্ছে আপনার সি সাইড, প্যাসিফিক সাইড বলি আমরা। এখন আমরা যাচ্ছি ইস্টের দিকে, আরও ইস্টের দিকে যাচ্ছি। এবং মনে রাখবেন আমরা এখন কলাম্বিয়া রিভার গর্জ বলা হয় এটাকে। কলাম্বিয়া রিভার গর্জ মানে হচ্ছে কলাম্বিয়া রিভারের সাইড দিয়ে এই রাস্তাটা চলে গেছে। ওরা লোকালি বলে হচ্ছে থার্টি। এই থার্টি হাইওয়ে দিয়ে আমরা উঠবো, আস্তে আস্তে সামনের দিকে যাব, কলাম্বিয়া রিভারের পাশে দিয়ে আমরা চলে যাব। কিছুক্ষণ পরে আপনারা দেখবেন যে কলাম্বিয়া রিভারটা আমাদের ঠিক বাম পাশে চলে আসছে এবং ডান পাশে পাহাড়। এই কলাম্বিয়া রিভারের পাশ দিয়ে আমরা চলে যাব। কলাম্বিয়া রিভারের ওই পারে হচ্ছে ওয়াশিংটন স্টেট আর এই পাশে হচ্ছে Oregon state. This will be a beautiful road, I mean road trip. And at the same time আমরা খুব কাছাকাছি একটা জায়গায় যাচ্ছি যেটাকে রোয়েনা ক্রেস্ট বলা হয়। রোয়েনা ক্রেস্টটাও একটা সুন্দর জায়গা, আমি ওখানে গিয়ে আপনাদেরকে আরও ডিটেল জানাবো, সাথে থাকুন। কলাম্বিয়া রিভারের পাশ দিয়ে চলেছি। আমাদের এই রাস্তাটা highway number thirty four and national highway eighty four. এটাকে আসলে আই ফাইভের কাছাকাছি একটা রাস্তা, I eighty four ই বলে, এবং সুন্দর একটা রাস্তা। এই রাস্তা দিয়ে আপনি যদি পোর্টল্যান্ডের পোর্টল্যান্ডকে পেছনে ফেলে আপনার কলাম্বিয়া গর্জ রিভারের পাশে দিয়ে দেখতে পাচ্ছেন লেফট সাইডে কলাম্বিয়া রিভার। এই রিভার দিয়ে যদি আমরা যেতে থাকি সামনের দিকে অনেকগুলো ভিজিটিং স্পট আছে, রোয়েনা ক্রেস্ট আছে, দেন মাল্টনোমা ফলস আছে। আজকে মোটামুটি সব কিছুই আপনাদেরকে অল্প অল্প করে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা চলে এসেছি রোয়েনা ক্রেস্টে। রোয়েনা ক্রেস্টের এই জায়গাটাকে আপনারা ইনস্টাগ্রামে অবশ্যই অনেকবার দেখেছেন। যারা ইনস্টাগ্রাম ব্যবহার করেন তাদেরকে জানিয়ে রাখি, এই জায়গায় অনেকে পা দুলিয়ে ছবি তোলে। জায়গাটা হচ্ছে ঠিক ঘোড়ার খুরের আকৃতি দেখতে এবং অসম্ভব সুন্দর একটা জায়গা ছবি তোলার জন্য। দেখতে পাচ্ছেন রাস্তাটা বেঁকে চলে গেছে ঘোড়ার খুরের আকৃতি। ইনস্টাগ্রামে আপনারা অনেকে অনেক সময় এই রাস্তাটা দেখেছেন। আর ওই পাশে হচ্ছে হাইওয়ে এইট্টি ফোর, আমরা যেই রাস্তাটা ধরে এসেছি, এবং পাশেই হচ্ছে কলাম্বিয়া রিভার যথারীতি। আমরা যদি আরেকটু সামনে যাই তাহলে সেই কলাম্বিয়া রিভারকে দেখতে পাবো।
এই যে কলাম্বিয়া রিভারের রাস্তাটা, এবং এই পাশে হচ্ছে ঘোড়ার খুরের আকৃতির রাস্তা, Roanoke Crest. Gazing down upon the graceful winding historic Columbia River Highway. এটা কলাম্বিয়া রিভার হাইওয়েতেই বানানো। এই হচ্ছে সেই, দেখতে পাচ্ছেন শিমুল এখানে পুরো পাখি হয়ে গেছে, পাখির মতো করে সে নাচানাচি করছে। তুমি কি করছো?
বাতাসে মনে হচ্ছিল উড়ে যাই।
কেমন লাগছে জায়গাটা?
অনেক সুন্দর, সিনিক বিউটি, কিন্তু অনেক উইন্ডি আজকে। বা তাও ভালো, thank god যে বৃষ্টি হচ্ছে না।
তো আমরা এখন মালতোমা ফলসে চলে আসছি। আপনাদেরকে মালতোমা ফলসটা ভালো করে দেখাবো একটু পরে। Instagram এ যদি আপনি দেখে থাকেন তাহলে দেখবেন মালতোমা ফলসটা খুব সুন্দর দুইতলা ফলস। যদিও আমাদের ব্রিটিশ কলাম্বিয়াতে আরও সুন্দর সুন্দর ফলস আছে, বাট let's go, এটা আন্ডারগ্রাউন্ড দিয়ে যেতে হবে। আমরা আপনাকে দেখাবো ফলসটা কেমন। সো আমরা মালতোমা ফলসে কিন্তু চলে আসছি, চলে আসো দেখাও। এই হচ্ছে মালতোমা ফলস পুরোটা। সো আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় দুইতলা ঝর্ণা। দুইতলা ঝর্ণা মানে হচ্ছে ওপরের সাইড থেকে ঝর্ণাটা এসে নিচের সাইডে আরেকটা ঝর্ণা হয়েছে এবং মাঝখানে কিন্তু যাওয়ার জায়গাও আছে। আমরা ওই জায়গাটায় গিয়েছিলাম, আজকে বৃষ্টি পড়ছে, শিমুল খুব একটা ইন্টারেস্টেড না, এই জন্য আসলে যাচ্ছি না। এই পাশ দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ঠিক ওই জায়গাটায় যাওয়া যায়। বলে রাখি আপনাকে, অরেগন গভর্নমেন্টের অরেগন ন্যাশনাল ট্যুরিস্ট সাইট হিসেবে এটাকে ডিক্লেয়ার করা হয়েছে। ওয়ার্ল্ড হেরিটেজেরও একটা অংশ এই মালতোমা ফলস।
তো আমরা এখন পোর্টল্যান্ডের আরেকটা ফেমাস ভিজিটার স্পটে চলে আসছি, যেটা কিনা আমার পেছনে দেখা যাচ্ছে ভিস্তা হাউস। আর এইটার ঠিক অপোজিটে আছে হচ্ছে কলাম্বিয়া রিভার। তো ভিস্তা হাউসের অপোজিটে এই কলাম্বিয়া রিভার থেকেই খুব দারুণ সানসেটের সিন এনজয় করা যায়। আমরা এর আগের বার এসেছিলাম, বাট আজকে তো রেইনি ওয়েদার, সান নাই, এর জন্য আমরা সানসেট দেখতে পাচ্ছি না। বাট এই জায়গাটা আসলেই অনেক সুন্দর।
সো দর্শক, এই হচ্ছে পুরো ভিস্তা হাউস। গভর্নমেন্ট এটাকে প্রিজার্ভ করেছে খুব সুন্দর করে, এবং আমরা কিন্তু এখন সি লেভেল থেকে মোটামুটি ভালো একটা উপরে আছি। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওইখানে ঠিক এইটি ফোর হাইওয়েটা দেখা যাচ্ছে। আমরা কতটুকু উপরে আছি আপনারা হয়তো ক্যামেরায় বুঝতে পারছেন না, বাট আমরা কিন্তু খালি চোখে বুঝতে পারছি। পুরো কলাম্বিয়া রিভারের পাশে দিয়ে এ যে হাইওয়েটা চলে আসছে, সেই হাইওয়েটাই চলে আসছে এখানটায়। মানে খুব সুন্দর লাগে জায়গাটা দেখতে, it's very nice. এবং সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ঠিক এই জায়গাটায় কলাম্বিয়া রিভার একটা বাঁক নিয়েছে, বাঁক নিয়ে এখানটায় ঢুকে গেছে এবং পুরো রোডটা আমরা এখান থেকে অবলোকন করতে পারছি। কলাম্বিয়া রিভারের ওই সাইডে হচ্ছে ওয়াশিংটন স্টেট, আমি আগেও বলেছি, আর এই পাশটায় হচ্ছে আমাদের, আমরা যে আছি পোর্টল্যান্ড, অরেগন স্টেট। ওকে দর্শক, সো আমরা এখন ভিস্তা হাউসের ভেতরে ঢুকে দেখবো আসলে এখানটায় কি আছে। Let's get in. Vista House অনেক উপরে পাহাড়ের, Oregon state Vista House. Samuel Lancaster নামে Columbia River Highway supervisor, landscape architect and engineer, উনি বলেছেন, এখানে লেখা আছে, মানে ওনারটা খোদাই করা আছে এখানে, When I made my preliminary survey here and found myself, Oh Samuel, do be careful of my Boston fern. সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে উপরেরটা, উপরের সিন, উপরের যে architecture, it's pretty nice, excellent, I love it. আসেন আমরা লোয়ার লেভেলে যাই। একটা চিপা সিঁড়ি দিয়ে যেতে হয় লোয়ার লেভেলে। It's pretty amazing, interesting. এই সাইডটা হচ্ছে এক্সপ্রেসো কফি, এই পাশে হচ্ছে গিফট শপ, আর এই পাশে হচ্ছে পুরা গ্যালারিটা দেওয়া আছে। ওয়াও। ও এখানকার যে ওনার মার্গারেট বিডে, ওনার ড্রেস এখানে রাখা আছে, ওনার ক্যাপ রাখা আছে, ওনার হাত মোজা পর্যন্ত রাখা আছে। হাতগুলো মনে হয় আঙ্গুলগুলো অনেক চিকন ছিল দেখে আমি যেটা বুঝতেছি। আর ওনার কোটটা এবং উলের তৈরি একটা জামা। আর এইখানে অরেগন রক্স আছে, বিভিন্ন ধরনের রক্স রাখা। ওয়াও, এই অরেগনের হাইওয়েটা বানানোর সময় যে রক্সগুলো পাওয়া গেছে সেগুলো। এটাকে বলা হয় ভিস্তা হাউস। এখানে অনেক ধরনের পেন্টিংস আছে, গিফট শপ আছে। আমরা চলে আসছি ডেভস চিকেনে। আমাদের আজকের মোটামুটি প্ল্যান শেষ। আপনারা দেখলেন আমরা একটু আগে রোয়েনা ক্রেস্টে ছিলাম, তারপর লাস্ট আমরা ভিস্তা হাউস ভিজিট করলাম। এখন ডেভস চিকেন একটু খাবো, খাওয়ার পর আজকের দিন আমরা এন্ড করে দিব।
মোটামুটি অরেগনের ট্যুর শেষ হয়ে যাবে আজকের দিনের সাথে। বাট ডেভস চিকেনে চলুন। ডেভস চিকেন আমার এবং শিমুলের খুবই ফেভারিট। জানিয়ে রাখি, আমরা লাস ভেগাসে প্রথম খেয়েছিলাম, এরপর থেকে প্রায় সিয়াটল গেলে বা এই পোর্টল্যান্ডে আসলে, অরেগনে আসলে আমাদের খাওয়া হয়। আমেরিকার যে কোনো সিটিতে ডেভস চিকেন আছে, আনফর্চুনেটলি কানাডাতে নাই। জানিয়ে রাখি, এটাকে ডেভস হট চিকেন বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঝাল লাল কালারের চিকেন, শিমুলের খুবই ফেভারিট। খাওয়ার সময় শিমুল আপনাদেরকে আরও বলবে। চলুন ভিতরটা দেখি। So Dave's chicken, okay, so আমরা এখন ডেভস চিকেন খাবো। আপু ভাইয়ারা অর্ডার দিচ্ছে হচ্ছে স্লাইডার। স্লাইডারটা আমরা গতবার লাস ভেগাসে খেয়েছিলাম, it was pretty good. ওনারা খাওয়ার পরে, যেহেতু ওনারা ফার্স্ট টাইম খাচ্ছে, আমরা শুনবো ওনাদের কাছে। বাট আপনাদেরকে জানিয়ে রাখি, it's pretty hot. Hot মানে হচ্ছে ঝাল। একটা ভেঙে দেখাই, অ্যান্ড ভেরি জুসি।
এটা হট, এটা এক্সট্রিম।
এক্সট্রিম, হ্যাঁ, এটা হচ্ছে normal hot, it's very juicy, I am just loving it. আর এটা এটাকে বলো ওরা এক্সট্রিম হট, গুঁড়া মরিচ রীতিমতো। উফ, ঝালে মরে যাচ্ছি। শিমুল যে কিভাবে খায়, অনেকদিন পর খাচ্ছি ঝাল।
হুম হুম too good man. Hmm
Okay, so প্রায় তিন দিন ব্যাপী আমাদের অরেগন ট্রিপ আজকে শেষ হয়ে যাচ্ছে। এই একটু আগে আপনারা যা দেখলেন, ডেভস চিকেনে খেতে খেতে শেষ করলাম আজকের ট্রিপ। এই তিন দিনের ট্রিপে আমরা সাধারণত অরেগনে যা যা করতে চেয়েছিলাম মোটামুটি সবই ফুলফিল করার চেষ্টা করেছি। আপনারা আমাদের সিরিজটা দেখেছেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের বড় ভাইয়া এবং আপু আমাদের সাথে ছিলেন, তান্নি আপু এবং তৌহিদ ভাই। ওনাদের কাছ থেকে আমি ওভারঅল ট্যুরটা সম্পর্কে বা ট্রিপটা সম্পর্কে একটু অপিনিয়ন চাইবো।
হ্যাঁ, আমার প্রথম proper America tour.
Proper America
হ্যাঁ, এর আগে ডে ট্রিপে আসছি ফিউ আওয়ার্সের জন্য। আমেরিকা সম্বন্ধে ধারণাই পাল্টায় গেল।
পাল্টাই
হ্যাঁ, ভালো ছিল। পুরা রোড ট্রিপটাই কোস্টাল ভিউয়ে ছিল এবং ডিফারেন্ট পার্ট অফ ইউএসএ দেখা হলো। ভালো ছিল, ফুড ভালো ছিল, diversified food. And I থিঙ্ক এখানে রেস্টুরেন্টে যেভাবে ওরা সার্ভ করে বা বাইরে যখন আমরা কারোর সাথে দেখা হচ্ছে, when you are crossing by, they are very warm the at this part of the world.
বিভিন্ন ধরনের।
So Oregon কোস্টে যারাই আসবেন, I think everyone you are going to enjoy.
So finally আমাদের ওরিগন ট্রিপ শেষ হতে চলেছে। ভেরি স্যাড, যখন কোনো একটা ট্রিপ শেষ হয় তখন মন খারাপ হয়ে যায়, মনে হয় ইস আরও দুইটা দিন এক্সট্রা ছুটি পেলে অ্যাকচুয়ালি ভালো লাগতো, আরও বেশি ঘুরতে পারতাম। But anyways it's okay, this is the rule of any trip আর কি, যে কোনো ট্রিপেই যাই না কেন এরকমই মনে হয়। বাট পরবর্তী ট্রিপগুলোর জন্য আমরা আবার অধীর আগ্রহে অপেক্ষা করি যে নেক্সট আবার আরেকটা হয়তো ট্রিপ প্ল্যান করব। সো ইনশাল্লাহ হবে। এই ট্রিপটা অনেক ভালো ছিল, মজার ছিল।
এক্স্যাক্টলি, আমরা এখন বিদায় নিচ্ছি। আমাদের সাথে দুজন খুব ফান লাভিং মানুষ ছিল, নন জাজমেন্টাল মানুষ ছিল। আমি সবসময় যেটা বলি যে we prefer to Move with non judgmental people, fun loving people, and that's what we got. আল্লাহর রহমতে ইনশাল্লাহ আরও সামনে আমরা ট্যুর করবো। সো আপনারা আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye bye.